নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজও গাছতলায় ছায় চলে আসলাম, বেশ ঠান্ডা ঠান্ডা। বাড়ির ওখান থেকে এই পর্যন্ত আসতে গিয়ে রোদ গরম, তারপরে এখানে যখন আসলাম কি যে ভালো লাগছে। ঘরের মধ্যেও মনে হয় এতটা মানে ছায়া জায়গা ঘরে, তবু এত ভালো লাগছে না গাছতলা ছায়াতে। তো রোদ আছে, তার সঙ্গে হাওয়া আছে, মিলিয়ে মিশিয়ে চলছে। বৃষ্টি কিন্তু বেশ কয়েকদিন ধরে হচ্ছে না, সেই যা হওয়ার হয়ে গেছে। আর মাঝখানে একটুখানি টিপ টিপ করে হচ্ছে, কিন্তু সেইভাবে বৃষ্টির দেখা নেই। বৃষ্টিটা আসলে বেশ চারিদিকে শীতল করে, ভালো লাগে। কিন্তু এই রোদ গরম কদিন চলবে দেখা যাক। এই করতে করতে একেবারে ভন্না দেবে আর মাঠ ঘাট ডুবিয়ে দেবে। তো সে যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমাদের তো রান্না বান্না করতে হবে। আর আজকে মায়ের ধরা মাছই রান্না করব। মানে মা এত পরিমাণে মাছ ধরছে চারিদিক দিয়ে, মাঠের মাছ আছে, কালকে শোল মাছ ধরেছে মাঠের থেকে, সেটা আছে, নদীর মাছ আছে, বড় মাছ দাঁত নিয়ে, আবার তার পাশাপাশি চিংড়ি আছে। তাও কিন্তু বাবা তার মাঝখানে মাঝখানে নিয়ে আসে, সামনে মাথায় যদি মাছ পাওয়া যায় তো নিয়ে আসে। তো আজকে ওই অত রকম মাছ শাক আছে, কী দিয়ে কি হয় দেখা যাক, সবাই মিলে এক জায়গায় বসে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমার মা বাবা দুজন এসেছিলো গতকাল, বাবা তো চলে গেছে, বাবা তো থাকে না, ওই ঢোকে গোসবায় যায় বা বাড়ির থেকে আসুক সকালে এসে আর বিকালবেলা চলে যায়। বিকেলবেলা চলে যায়, শুধু গিয়ে বাড়ি যায় না, এখান থেকে গিয়ে দোকানটা খোলে, তারপরে বাড়ি যায়, এরকম করে। আর মা আছে, মা সোনামাকে নিয়ে আছে। ও তো গতকাল ইঞ্জেকশান গেছে, ভ্যাকসিন, তো সেই জন্য একটু তো ওর কষ্ট হচ্ছিলো, ঝামেলা করছিল, মা ছিল। আর গতকাল তো নিয়ে গেছিলাম, আর ওখানে তিনটে তিনটে ইঞ্জেকশান দেওয়ার পর এমন মানে প্রত্যেকটা দিচ্ছে আর কেঁদে উঠছে, ওটুকুনি মানুষের পুরো চোখ দিয়ে জল বের হয়ে গেছে। সব বাচ্চারই ওরকম হচ্ছে, শুধু কান্নার একটা আওয়াজ। তো দেখে এত কষ্ট লাগছে, মনে হচ্ছে যেন ওই ওর কষ্টটা যদি, ইঞ্জেকশনটা যদি আমি নিয়ে নিতে পারতাম, ওর উপকারটা হতো, কষ্টটা যদি নিতে পারতাম, এরকম মনে হচ্ছে। কিন্তু সে তো উপায় নেই। তো বাড়ির সবার মানে খুব একটা মন খারাপ দেখে সবারই চোখে জল চলে আসছিলো। ওর বাবা তো ওইখানে মানে মেয়ের চোখে জল দেখে বাবার চোখে জল চলে আসছে, আর ও তো ইঞ্জেকশনের ধারে ওখানে যায়নি, ভেতরে ঢুকেও নি, দেখে কষ্ট সহ্য করতে পারবে না। সত্যি সত্যি মানে এমনি কাঁদে সেটা একরকম, আর কাল বিকাল টিকাল কি একটা মানে করুণ সুরে শব্দটা সেই এমন শব্দ বের করতে পারছে না, ও সে এখনও করছে, আগের থেকে একটু কম তা হলেও এখনও করছে, হালকা হয়েছে, বিকালবেলা টেলা ঠিক হয়ে যাবে।
মানে কান্নার শব্দ সেরকম উঠছে না, খুব স্লো মোশনে কান্না। তবে আজকে আজকে একটু হালকা হয়েছে, এবারে দুপুরের পর থেকে।
তো ওর জন্যই কালকে বেশি কষ্ট হচ্ছে, সে খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে কোনো কিছু ভালো লাগছে না। সৌরভও তাই, সৌরভ বুনুর কষ্ট দেখে ও মানে বলে শুধু একটুখানি হাত দিচ্ছে, কালকে তো নিতে পারিনি, তাও রাত্রি বলছে মা একটুখানি আমার কোলে দাও, আমি তো সারাদিন নিয়ে নি, মানে ও বুঝতে পারছে এইরকম ফেলছে, আ করে করছে,
আর ও যে ঘন ঘন পা তুলে ফেলে না, এবারে পা তুলে ফেলাটা ও মনের অজান্তে করে ফেলছে। বাচ্চারা দুই পা তুলে আর হাত দুই তুলে একদম গৌর নিতাই মতো।
ও এরকম করে ধরে রাখতে হচ্ছে, আর পায়ের তলায় তলায় মোটা করে কাপড় ভাঁজ করে দিয়ে পা তুলে দেওয়ার মতো অপশান করে রেখে মোটামুটি রাতটা কেটেছে। সকালবেলা আবার একটু ঘুমিয়েছে, অসুবিধা নেই।
ঠিক হয়ে যাবে।
এখন ওর জন্যই চিন্তাটা হচ্ছিল কালকে থেকে।
আকাশটা দেখো,
আকাশ নীল সাদা মেঘ,
নীল সাদা মেঘ।
গতকাল বিকালে একদম নীল আকাশ, একদম টোটালি সত্যি নীল হয়ে আছে, কখনো কালো হয় কখনো নীল সাদা, বিভিন্ন রকম।
এই গাছের তলায় এত সুন্দর শীতল একটা পরিবেশ, সূর্য উঁকি দিচ্ছে।
আমাদের এই ছাগলগুলো তো এখানেই থাকে।
চলো আমরা উপরের দিকে যাই, পাহাড়ের উপরে উঠি।
গুড্ডু গুড্ডি দুজনেই সেম, এটা কিন্তু গুড্ডি। এরা দুজন যখন হয় বাবুর সঙ্গে সঙ্গে নাম দিয়ে দিয়েছে। আমরা তো গাছতলার এখান থেকে কুড়িয়ে সব মোটামুটি নিয়ে নিয়েছি, শুধু আমরা না কিন্তু পাশাপাশি আরও লোকজন আসে, তবে যাদের গাছ তাদের বাড়িতে ও পাড়ায়, তাদের আর এসে সম্ভব হয় না। এটা কি ভেজে গেছে না পুরো রোদ, এর গায়ে আস্তে আস্তে রোদ এসে যাচ্ছে। করে এরা পুঁতবো না, আমি এবার গাছের গাছ জড়িয়ে দেবো। এইখান থেকে রোদ আস্তে আস্তে এদিকে যাচ্ছে, এবার ওর গায়ে রোদ চলে আসছে।
যে সময়টা আমরা ভিডিও করি এই ভরা কোটালে, এই সময়টা কিন্তু জোয়ার হয়। এই উঠে উঠে 3-4 দিন আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ভরা নদী, জোয়ার একেবারে কানায় কানায় পরিপূর্ণ। মাসি বলছে বৌমাটা রোদ খাইয়ে মারি ফেল দিলে, ছাতা নেও। মাসি কিন্তু তোমাকে খুব ভালোবাসে। বৌমার গরম লাগছে, ফ্যান চালিয়ে দাও। বৌমার রোদ লাগছে, ছাতা দাও।
আমি শাড়ি পরেছি কালকে, এবার কিরম দেখাচ্ছে, কত ফাইন দেখাচ্ছে, আমি তো চিনতে পারতি না একবারই বউ। কালকে ওইরকম বলছে, আমি বলছি মাসি শাড়িটা আমারও খুব ভালো লাগে শাড়ি পরতে, কিন্তু একটু সমস্যা হচ্ছে, তো কি করা যাবে, ওই জন্য পরি না।
স্কুলের জামা শুকায়নি এখনো,
হ্যাঁ
এইখানটা একটু ভিজে।
রুই কাতলা আছে, 1 কেজি মতো নেব,
কত করে ঠিক হলো?
ও 270।
270 টাকা কেজি।
1 কিলো দেই না, এতে তো কাঁকড়া দেওয়া তো বেশি মাছ দিতে ইয়ে হয়।
আমার যতদিন
এই যে মৃগেল চাপ মাছ, কাতলা আছে।
একটু কাতলা দেখে দাও তো, মৃগেল কম দাও, একটু কাতলা দেখে দাও না দাদা,
না, এবার উঠেছে কাতলা।
বেছে কাতলা দাও।
এবার এবার কাতলা উঠে,
বালতি আনো, বালতি আনো, বালতি আনো, এই ধার বালতি আনো।
কাতলাগুলো থাক। এই কাতলাটা মোটা না, না, এই
মনটা তাই
থাক, মোটা থাক,
কাতলাটা মরা না কি না?
এই মরা মরাই
হ্যাঁ, এটা মরা। না,
ধরলো
দাও, এটা দাও।
যেগুলো পড়েছে গুঁড়ো আমার
অনেক পড়েছে মরাটা তো আমি তুলে ফেলে দেবো।
ওই সে মরাটা না, তাই বলছি ওই সে মরাটা।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি পুকুর।
কত বড় সাইজ,
বড় কাটবে না একটাও।
মাছে খেয়ে নেবে না তো?
কাত করে দাও, কাত করে দাও।
ও তো একটা ভাসছে।
ও একটা দুটো তো
একটা দাদা
কি বেশি এতে মাছ,
রুই কাতলা মৃগেল সব রকম আছে।
রুই মৃগেল।
একটু ছেড়ে দিলাম, এখানে বড় করে আবার ওই পুকুরে নিয়ে যাব, আর বৃষ্টি হলে তারপরে ওই পুকুরে ছাড়বো।
বৃষ্টি ফোটাচ্ছে। বিরাট বুদ্ধি, বুদ্ধি বিষয়। বস, তার এখন ঠান্ডা জল নিয়ে যাওয়া লাগবে। এই গরমে ঠান্ডা জলটা খাওয়া উচিত না। হ্যাঁ, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যায়।
ও যা কারেন্টটা গরমই গরম
ঠান্ডা জল পেলে পথে সাইকেল থামিয়েও খা।
এই জলের বোতল তুমি স্কুল ব্যাগের ভিতরে ঢোকাবে, আর ওই গা ঘেমে আবার বই ভিজে যাবে।
বাইরে থাকবে তো, বাইরে থাকবে।
বাইরে
বন্ধুরা ঠান্ডা জল নিয়ে আসে। হুম, ঠিক আছে। তোর তো জলের বোতল ঠিক থাকে না, একদিন একটা তো আরেকদিন একটা।
চিংড়ি, বড় দাঁতনে, তার পেছনে শোল মাছ, সব মায়ের ধরা।
সাবধানে এসো, দুর্গা দুর্গা।
হ্যাঁ, টাটা।
না কুরকুরি খাবার কিনে খাবো না, বিজনেস বিস্কুট খাবে।
বাবু আস্তে আস্তে সাইকেল চালাবে। এটা আবার কোত্থেকে ধরলে?
পুকুরি
তো নদীর মাছ তো, দাঁতনে মাছের মতো
কি মাছ এটা? দাঁত নিয়ে না তো
না, এ দাঁতনেরই একটা প্রজাতি। পুকুরে ছাড়া মাছ ধরছো?
পট পট তো চাটকে ধরে।
আগের দিন একটা বলছিল চোখে বাজে গেছে।
ও তো বলছিল, কিন্তু এ যে টাকরাই বুঝি।
কালকের বাজারের ব্যাগের থেকে বেরোচ্ছে, ঝিঙে এসছে। ও এগুলো এখানকার কারোর বাড়ির না ওই দিককার
ও ভাই, এখন আমার এদিকটায় খুশি উঠতেছে।
বাইরের দিক থেকে? আমাদের এইখানকার লোক এখন চাষ করে পুরোপুরি পাই এইখানে। আর মা তো এবছর বাগানে ডাউন হয়ে গেল, মাছে বেশি হয়ে গেল।
এ বাটি বের করিস কেন? এ তো অনেক চিংড়ি।
তুমি তো চাওড়া চিংড়ির বাটি বের করতে বললে, তা আমি তো চাওড়া চিংড়ি বের করলাম।
না সে ঠিক আছে, তা একটা ছোট বাটি বের করতো।
এইটাই ঠিক আছে, তার কারণ এই মাছটা ছোট, ওতে তো শুধু হবে না। যা বের করা হয়ে গেছে তাই রান্না হোক। আর
একটা বড় বাগদা জালে তুলো, সবে ঝুড়িতে ঢেলে পুকুরে ডোবাইতে, ওই তো আগে চটাং ঘুরে বেরিয়েছে।
আচ্ছা, এই পাখার হাওয়া কার লাগছে তোমার?
হ্যাঁ ভালো লাগছে।
বৌমা, ঝিঙের খোঁড়া কিছু করো নাকি?
হ্যাঁ,
না না, ইয়ে ঝিঙে ভালো না,
এ বাইরে ঝিঙে খোসা কিছু করতে হবে।
বাইরে ঝিঙে, বাড়ি ঝিঙে না হলে খোসা।
বাড়ির ঝিঙে টুকটুকে খোসা হলে তখন হয়। এখন আর করবো না। আর এমনি এই কটা ঝিঙের খোসা বেটে শুধু কিচ্ছু হবে না। সৌরভ ঝিঙে রান্না দেখে বলবে মানে ঝিঙের খোসা কিছু করোনি। একটা বর্ষা দিলে বেরোতো, তাই না মা?
হ্যাঁ বর্ষা দিলে একটা বেরো
যে দানাদানি সব বেরিয়ে যেত, তা সেটা আর বর্ষা হচ্ছে
হবে না, হবে তো ছোটখাটো একটা বন্যা দিয়েছে,
পুকুর ছেঁচার জন্য এবছর যা তাড়া লাগিয়ে পুকুর ছেঁচা হলো,
গত বছর যে আগিয়ে ডুবিয়ে দিয়েছিল।
ওই ভয় এবছর আর পুকুর নেবে না তো।
না,
সাগরে পুকুর নিয়ে মানুষ জোন খরচ সব পয়সা খেয়ে গেছে।
কটা পুকুর নেব?
পুকুর সামলান যায় না।
পুকুর এখন অনেক হয়ে গেছে। ওরা যাদের দেয় দেবে, বা ওদের যদি থাকে মাছ ধরবে, গিয়ে বড় একটা শোল মাছ কিনে নিয়ে আসবে।
আমাকে পুকুরে যা শোল মাছ হয় তাই তুমি খাইও।
আমি একা খাওয়ার জন্য বলিনি, সবাই মিলে খাবো বড় শোল। আমাকে ওই বড় পুকুরে ওরকম ওই বাইরের ওই মাঠের ওই শলিপোনা তুলে ছাড়িয়ে দিলে ওরকম হবে না?
পুকুরে নেব।
ওখানে তো আদর দিদিকে মাছ করবো।
এবছর আর হবে না আর।
ওই যা না থাকতে পারলে আটল কিনবে কেন?
গিয়ে আটল দেওয়া সম্ভব হয় না,
এক একটা ভর্না দেবে যখন আটল পারলি আটলের অর্ধেক করে শুধু মৌটি মাছ পড়বে, ওই মৌটি মাছ এনে পুকুর ঢেলে দিতে হবে, আটল ধরে নে পুকুর ঢেলে দিতে।
প্রচণ্ড তো গরম। ফ্যান ওই ঘরের থেকে এখানে নিয়ে আসা হয়েছে, একটু চালানো হচ্ছে, শব্দ হচ্ছে, কথা কতটা কি শোনা যাচ্ছে জানি না। না চালালে হবে না। এখন এই কাটাকাটির সময় একটু চালাতে হবে, খাওয়ার সময়, কিন্তু রান্নার সময় আবার চালালে এর মধ্যে ধোঁয়া গোলায়।
চালাইলে তুমি কিছু করতে পারবে না।
আমার সে একটু বসে নাও,
ওই
ফ্যানের তলায় বসে ঢুকিয়ে নাও।
একটু বসে নাও, নেই চিংড়ি মাছ কটায় তুমি লাগবে। এত তো মাছ কি দিয়ে কি রান্না?
ওই ঝিঙেতে চাওড়া চিংড়ি দাও তো অনেকদিন।
ঝিঙে দিয়ে চাওড়া চিংড়ি, সেটা তো আমি জানি বা বুঝে গেছি, তাই জন্য ঝিঙে নিয়ে বসছি।
হ্যাঁ,
আর ওই মাছে কি করবো
ওই মাছ বলো তুমি কি করো
আমি আর কি বলবো, আমি তো কিছু পাচ্ছি না বলবো, নাহলে যখন করে বলতাম।
আলু বেগুন দিয়ে রান্না করো।
আলু বেগুন দিয়ে রান্না করবো,
করো।
করো, বুঝলাম তোমার
আর শোল মাছটা ভাজা, শোল মাছটা জালে বেঁধে মানে মরে গেছিল, তাই ওটা রান্না হলো না, ভাজা খাওয়া হলো।
শোল মাছটা ভালো। আমার এই দেখো, ওই একটুকুনি ছাল তুলে দে বটিতে,
ওদিকে সোনামা দিদা তো ঘুমাচ্ছে, ফ্যান ছেড়ে দিয়ে মাঝে মধ্যে উঠে যাচ্ছে। মা তো শুয়ে আছে, আর ওর পাশে আমার পা দুটো ধরে শুয়ে আছে।
এই এই দেখ, এই একটুকুনি আর ছাল আর খোসা ওইবার থাকে,
ওর মাঝখানে ওই শিরা বের করে দেবে, না হলে বলো ওই কালো মতো ওইটা থাকে।
ওই তো ওই একটুকুনি ছাল তুলে দে বের করে দিই।
মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো। ওদিকে উনুন খুব জ্বলে যাচ্ছে, কড়াই নামিয়ে রাখলাম। একটা মাছ মাসির কাটার পরে আমি আবার পিস করলাম, বুঝলে মাসি, সবার হবে। চিংড়ি আর মাছে একসঙ্গে লবণ হলুদ মাখিয়ে নিলাম।
বাবুর কি স্কুল হয়নি নাকি?
না, ও তো কালকে সেই স্কুলে যায়নি, আর গেছিলো, গিয়ে আবার ফিরে এসছে।
হ্যাঁ,
স্কুল ছুটি, গরমের ছুটি দিয়েছে নাকি, আবার কদিন হাত দিয়ে মাখিয়ে নিলাম।
আবার
কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বাঁ হাত দিয়ে ঘোঁটা যাচ্ছে কই, ঠিকঠাক সেট হচ্ছে না তো। এক এক করে মাছগুলো আগে ভেজে নিই, তারপরে চিংড়ি মাছ ভাজবো। টমেটো বাটা আছে, আর রসুনগুলো একটু বেটে নেবো।
চিংড়িটাও হালকা করে ভেজে উঠিয়ে নেব।
কত খালি চিংড়ি,
হ্যাঁ
কত চিংড়ি!
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু কালো জিরে দেবো, একটুখানি রসুন, কাঁচা লঙ্কা। প্রথমে ঝিঙের তরকারিটা করব। এই যে ঝিঙে আর আলু, হলুদ লবণ দিলাম। কি
ঝিঙের খোসা বটি একবারে গুলিল না কি একটা করিল না ভালো লাগবে
ঝিঙের খোসা বাটা
মনে আছে
এখন মনে আছে, কিন্তু সে আজকে করতাম তো এই খোসাগুলো বড্ড খড়খড়ে টাইপের, ভালো না।
না, এ ভালো হয় না, না সে তো জানি।
হ্যাঁ, ওই জালি খোসা আবার করবো। এই যে বেগুনগুলো নিয়ে কাটতে বসছে, এগুলো কিন্তু কেনা। আমাদের বাড়ির বেগুন যখন ঝুড়ি ঝুড়ি ওঠে বিক্রি হয় না, কিন্তু এইগুলো কেনা বেগুন। বাবা নিয়ে আসছে, তা অন্য বেগুন নিয়ে আসলে হয়, একেবারে সেম বেগুন, বোঝার উপায় নেই।
বেগুন এখনো যা গাছে হচ্ছে তা কেনার কোনো যুক্তি আছে?
ধুয়ে আসলে হয়ে যাবে। যা নিয়ে এসছে এই একটা
খাও আর কি খাও।
20 টাকা করে বেগুন বাজারে।
ও, মাছ আর চিংড়িগুলো যা দেখাচ্ছে না, লোভনীয় না?
চিংড়ি ভাজা খাও। এদিকে তেল দেবো, এপাশে বেগুনের তরকারি হবে, ভাত হয়ে গেছে, আলুটা দেবো। এদিকে ঝিঙের থেকে একটুখানি জল বের হয়েছিল, তো কাঠের জালে মরে যাচ্ছে। এবার এর মধ্যে চিংড়িটা দেবো, আগে আগে দিই, ভালো মজবে।
চিংড়ি অল্প বাঁচিয়ে রেখো তো,
কি করবো
এই আলুতেও একটু দেবে ওই মাছের সঙ্গে।
তো সে তো এমনি দেবো, অনেক চিংড়ি। আমি মনে করলাম বাঁচিয়ে রাখলে তুমি বোধহয় কোনো কিছু।
না না,
এই তো এতটা বাঁচিয়েছি, আমার বাঁচানোর ক্ষমতা বেশ ভালো।
প্রচুর প্রচুর দেখে বোঝা যায়।
হলুদ গুঁড়ো, লবণ দিয়ে একটু আলুটা ভাজবো। শোল মাছটা কিন্তু কাটা হয়েছিল ভাজা খাওয়ার জন্য, তারপরে এখন সিদ্ধান্ত হলো ওটা দিয়ে রাত্রি দোন পাততে হবে, এখন গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঝিঙের জল মরে গেছে, এবারে জল দেবো অল্প একটু।
কড়াইয়ে তেল দিয়ে দেবো। ওইদিকে বেগুন আলুটা ভালো করে ভেজে নিয়েছি, গোটা জিরে। ওদিকে কান্নাকাটি আবার ঘুমিয়েছিল বেশ এতক্ষণ। একটু পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন বাটা। এই তো রান্না হয়ে গেছে। স্কুলে গেলে থাকলে কি স্কুল টাইম।
ওটা বাড়িতে থাকলে মাকে ওটা বলতে হয়, ও মা খিদে লেগে।
টমেটো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, লবণ আর একটু লাগবে, কাঁচা লঙ্কাটা দেবো। মশলাটা রেডি হয়ে গেছে। এবারে বেগুন আর আলুটা এর মধ্যে দেবো। ঝিঙের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে বেগুনের মধ্যে জল পড়বে, চিংড়িগুলো আগে দেবো।
আকাশ নীল সাদা আর কালো মেঘ, বৃষ্টির কোনো দেখা নেই, গুমটো গরম। আজকে হতে পারে না কি বোঝা যাচ্ছে না বৃষ্টি।
আমি তোমার একটা গ্যালারি ঘোরাতে দিলাম না,
এক দু ফোঁটা আবার গায়ে পড়লো। স্বস্তির বৃষ্টি এক দু ফোঁটা করে পড়ছে বাইরে।
জোরে না হলে আমি বুঝতে পারবো না যে আমার এখান থেকে কি অবস্থা হচ্ছে।
আচ্ছা,
উপরে রান্নাঘরে জল পড়ছে নাকি বুঝবো কি করে বৃষ্টি না হলে।
সে তো বটেই।
মাছগুলো দিয়ে দেবো, সব সেদ্ধ হয়ে গেছে। মাছ দিয়েছি, একটুখানি ফুটে গেছে। এবার একটু গোলমরিচ, ব্যাস।
ভালো করে পরীক্ষা করো জল আসছে কিনা।
না না, জল সব বাইরে
জল বাইরে যাচ্ছে তো, ওই না এটা দিয়ে যাচ্ছে ওটা দিয়ে যাচ্ছে।
এই তো আসলে ওইখান।
ওই শাড়িটা খোলো, শাড়িটা, ওই শাড়ি গামছাগুলো তুলে নাও ওখান থেকে।
ঝিঙের তরকারি তো কমে একটুকুনি হয়ে গেছে। সুস্মিতা, ঝিঙের তরকারি, হ্যাঁ তরকারি তো হয়েছে, এটা করে পাচ্ছি না।
ঝিঙে দেখা যাচ্ছে না ওতে। ভাত এক সাইড করো ভাই। এক কেজি ঝিঙে কোথায় চলে গেছে?
বড় মাছ পাচ্ছি না, কি করবো?
মাছ ভাগ্যে খাইলে হবে।
এই যে একটা বড় মাছ পাচ্ছি না।
ও ভাই, ঝিঙে আলু আর এই যে চাওড়া চিংড়ি মাছের তরকারি কেমন লেগেছে কিছু বলছো না তো?
দারুণ।
ভালো বুঝেছে না? খাও।
ঝিঙের তরকারি খাচ্ছে তো যেন অমৃত খাচ্ছে। হেব্বি
ঝিঙের সঙ্গে আবার পড়েছে কি জানো তো, চাওড়া।
হেব্বি। আরে চাড়া চিংড়ি, টাটকা মারা চাড়া চিংড়ি শাঁস হেব্বি মিষ্টি।
এই বিন জামার বাড়ি এসে তা বিনের জন্য ডাল রান্না করবো তো, ডাল মেয়ের বাড়ি এসে ডাল খাবে না, জামার বাড়ি এসে।
ওইটা ভুল করে ফেলি একদিন।
এ ডাল খাওয়াবেন না,
হ্যাঁ,
ডাল তো তোমরা খাওয়া লোক।
মাছ খাওয়াবেন।
তোমার তো দেখলাম ভাত খাওয়ার আগে ডাল দিয়ে দুটো ভাত দিলি শান্তিতে খাওয়া, কাল করে খাইলে দেখলাম।
আমি এতক্ষণ ধরে বুঝতে পারিনি, পরে বুঝতে
হ্যাঁ
পরে বুঝতে পারো, ঠাকুর দাদার একটু ডাল খাওয়ার ইচ্ছা আছে, তাই বিনির দয় দিচ্ছি।
হ্যাঁ,
ইচ্ছা কেন সেটা আমরা সবাই জানি।
আরে ব্যাং দেখতে
বর্ষায়
রাত্রিরে আরো মিষ্টি হবে।
কালকে হাটে একটা জিনিস যায় না, প্রায় প্রত্যেক লোকের হাতে ধানের ব্যাগ, বিধানের বিধানের ব্যাগ।
কি গো, তো ধান ফেলবে তো।
আষাঢ় মাস এসে গেছে।
দারুণ লেগেছে দাঁতে মাছের তরকারিটা।
ধনিয়া মাছের তরকারি আবার খাইয়ে দিই। ঝিঙের তরকারিটা কিন্তু আমি চেটে পুটে খাইছি, হেভি স্বাদ। ব্যাস ঠিক আছে। হ্যাঁ, আমরা নতুন খাচ্ছি তাই যাক বাড়ি হইয়া তারা তো অনেকদিন তো খাচ্ছে, কিন্তু আমরা নতুন খাচ্ছি বলে আমার ভালো লেগে চেটে পুটে খেয়ে নিয়েছি। আর এবার বেগুন দিয়ে মাছের ঝোলটা খাইয়ে দেখি। এই বেগুনও ভালো, তবে ধনিয়া মাছ পড়েছে টাটকা ধনিয়া। আর এবছর ধনিয়া মাছ কিন্তু অনেক খালাম,
আর পুকুরি তো অনেক ছেড়েছে,
আর পুকুরি ছাড়ি আজকে ছিপ বাচ্ছি, উঠে উঠে তিন চারটে ধরে যাই বলে আর ছিপ পাবো না।
বড় হবে না জাল দিয়েছেন।
হুম হুম খারাপ না মাছটা খাতে কিন্তু হেভি স্বাদ। আমি দেখেছি জ্যান্ত মাছের স্বাদ একটা আলাদা, আর বাজার থেকে কিনে আনা হয় বরফের মাছ, সে মাছ কিন্তু এই স্বাদ লাগে না, তাই না বিন?
হুম।
তো খাওয়া দাওয়া তো আমাদের প্রায় শেষের পথে। এবার আমার বুনির গিয়ে আমরা নেব, খাওয়া তো হয়েই গিয়েছে। নীলি সুস্মিতা আর পলাশ খাবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।